রাজধানীর সেন্ট জোসেফ স্কুলে শুরু হয়েছে 3 দিনব্যাপী ভাষা উৎসব জেএলআরসি Language Fiesta 2025। এতে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিচ্ছে শিক্ষার্থীরা। জোসেফাইট ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিডিং ক্লাবের আয়োজনে ২১তম এই উৎসবে দেশ জুড়ে প্রায় ১১০টি প্রতিষ্ঠান থেকে প্রায় ৩,৫০০ শিক্ষার্থী অংশ নেবে এই উৎসবে। আয়োজনে মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
বেলুন উড়িয়ে উদ্বোধন করা হয় JLRC Language Fiesta 2025। স্থান সেন্ট জোসেফ স্কুল। তাদেরই জোসেফাইট ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিডিং ক্লাবের আয়োজনে এই ভাষা উৎসব। মোটমাট 15টি প্রতিযোগিতা, যা নেওয়া হবে 6টি ভাষার উপর ভিত্তি করে। থাকছে রাইটিং, লিসেনিং, স্পিকিং ও আইকিউ টেস্টের মতো আয়োজন।
এখানে অনেক ধরনের কম্পিটিশন আছে, যেমন ভাষা রত্ন, তারপরে জেএলআরসি ল্যাঙ্গুয়েজ চ্যাম্পিয়নশিপ, ওটা হচ্ছে সবচেয়ে আইকনিক টিভি ইভেন্ট। আমরা হচ্ছে এই যে আমি ও আর আমার একটা বন্ধু আছে ওইদিকে, we are a team. আমরা বিআইএসসি নিউজ থেকে আসছি, আমরা বিআইএসসি নিউজকে এখন রিপ্রেজেন্ট করতেছি।
আমার ছোটবেলা থেকে ভাষা সম্পর্কে জানার অনেক ইচ্ছা, সো আমি এই প্রোগ্রামে এসেছি যেন আমি আরও শিখতে পারি। অনেক ইভেন্ট আছে যেটার মাধ্যমে আমি ইংলিশ, বাংলা শিখতে পারবো।
ওরা যদি এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে তাহলে ওরা দেখা যাচ্ছে যে ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অনেক ওদের অভিজ্ঞতা বাড়ে।
এই প্রোগ্রামগুলো থেকে যে ওরা যারা পুরস্কার অর্জন করুক বা না করুক, যে ওরা একটা শিখতেছে, এটাই অনেক বেশি আমি মনে করি।
দেশের ১১০টি প্রতিষ্ঠান থেকে প্রায় ৩,৫০০ শিক্ষার্থী অংশ নিচ্ছে এই উৎসবে। প্রধান অতিথি জানান, এর মাধ্যমে শিক্ষার্থীরা পাঠ্য বইয়ের বাইরেও অন্যান্য বই পড়ার প্রতি আগ্রহী হবে।
আমরা ভাষা নিয়ে কতটুকু চর্চা করছি, তো এখানে বিভিন্ন ইভেন্ট হবে। এদের এই টোটাল 3 দিনের যে প্রোগ্রাম, তার মধ্যে আমি দেখেছি যে বিভিন্ন রকম প্রতিযোগিতা আছে, বিভিন্ন রকমের সেমিনার্স আছে। তো সেই সবের মধ্য দিয়েও কিন্তু তাদের পড়ার একটা, অর্থাৎ পাঠ্য বই ছাড়াও অন্য বই পড়া, ভাষা নিয়ে চর্চা করার একটা প্রবণতা লক্ষ্য করা যাবে।
আয়োজনের চিফ মডারেটর জানান, ভাষা বিষয়ে জ্ঞান অর্জন এবং ভাষা চর্চা করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য।
এখানে বাংলা, ইংরেজি দুটো ভাষারই বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সাথে সাথে অন্য ভাষারও চর্চা হয়ে থাকে। এই কম্পিটিশনের মাধ্যমে আমরা ভাষাগত দক্ষতা অর্জন, স্টুডেন্টদের তারা কতটুকু ভাষা দক্ষতা অর্জন করতে পেরেছে সেইটা আমরা সবসময় ফোকাস করি।
২৫ জানুয়ারি নামবে ভাষা বিষয়ক এই উৎসবের পর্দা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।